ফাহিম বিয়ে করেছে। বাসর ঘরে ঢুকতেই ফাহিমের বউ রুমা বলে উঠল, এই এখন কয়টা বাজে? বারোটা বেজে বাইশ মিনিট। তাহলে এত লেট কেন রুমে আসতে? আসলে আমি, এই শুনেন, রাত দশটার পর রুমে ঢুকলে কঠিন শাস্তি দেওয়া হবে। মানে? কোনো মানে মানে চলবে না বলে দিলাম। ফাহিম এবার বলে উঠল, আরে ব্যাপার কি, নতুন বউরা তো এভাবে কথা বলে না, বিয়ের প্রথম রাত তো মেয়েরা লজ্জা লজ্জা অনুভব করে। উফ, শুনেন, আমি অন্যদের মতো না, ওকে? তাহলে কেমন? আমি খুব ভয়ানক। আচ্ছা আচ্ছা, অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে হবে। এবার রুমা আবারও বলে উঠল, আপনি কি নামাজ পড়েছেন? না, পড়া হয়নি। এক্ষুনি নামাজ পড়ে আসেন, নয়তো এই রুম থেকে বের হয়ে যান। রুমার এমন আচরণ দেখে ফাহিম তো খুব ভয় পেয়ে গেল। মনে মনে বলতে লাগলো, সর্বনাশ, আমার মা দেখি খাল কেটে কুমির এনেছে। যে বউ বিয়ের প্রথম রাতে এত কথার পেইন দিতে পারে, সারা জীবন তো আমাকে শুধু পেইনই দিবে। উফ, কেন যে অ্যারেঞ্জ ম্যারেজ করলাম। ভেতর থেকে তখন রুমা আবারও বলল, এই আপনি রুমের বাইরে কেন? আমি কি বলেছি শুনেননি? আমি আমি অজু করতে এসেছি। ওয়াশরুম তো ভিতরে, তাহলে বাইরে কেন? আচ্ছা, আমার মনে নেই। এত মন ভোলা হলে চলবে না বলে দিলাম। উফ, আপনি এত কথা বলেন কেন? এবার রুমা আবারও বলল, চুপ, একদম চুপ, আমার সাথে তর্ক চলবে না, ওকে? অজু করে নামাজ শেষ করে ফাহিম গেল রুমার কাছে। কাছে গিয়ে হাত বাড়িয়ে বলল, এই তোমার হাতটা তো অনেক সুন্দর, আমি একটু ধরি। আমার হাত ধরতে হলে আগে আমাকে সত্তর হাজার টাকা দিতে হবে, তারপর হাত ধরবেন। মানে কি, হাত ধরার জন্য আমি টাকা দিব কেন? তাছাড়া আমি আমার বিয়ে করা বউয়ের হাত ধরব না, তাতে টাকা লাগবে কেন? কারণ আমার কাবিনের টাকা সত্তর হাজার, আর কাবিনের টাকা পরিশোধ না করলে আপনি আমাকে স্পর্শ করতে পারবেন না। ফাহিম এবার বেশ অবাক, মানে মানে কি এসবের? কেন আমি মাত্র সত্তর হাজার টাকা কাবিন কেন বলেছি জানেন? যেন আমার বর আমাকে বাসরাতেই কাবিন পরিশোধ করতে পারে। আচ্ছা বুঝলাম, তাহলে আগামীকাল দেই, আজকে তো টাকা নেই হাতে, টাকা তো সব ব্যাংকে। তাহলে আজ আর হাত ধরার দরকার নেই, কাল হাত ধরবেন, এখন ঘুমাবো, বাই। এদিকে ফাহিম মন খারাপ করে বসে আছে, কিছুই বলছে না। রুমা তখন বলল, এই আপনি ঘুমাচ্ছেন না কেন? এমনি ঘুম আসছে না। আচ্ছা একটা কথা বলি। হুম বলো। আপনার বউ দেখতে কেমন তা তো বললেন না। দেখতে মাশাল্লাহ, কিন্তু সারা জীবনে মনে হচ্ছে পেইন দেবে। ও তাই বুঝি? হুম, বুঝে নেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা এই দেখি আপনার মানিব্যাগটা। মানিব্যাগের কথা শুনে রিহান মনে মনে আবারও ভাবল, বাবা রে বাবা, এই মেয়ে দেখি ডাকাত, আমার সবকিছু নিয়ে চলে যাবে মনে হয়। সাবধান ফাহিম, একদম সাবধান।
এমন সময় রুমা বলল, এই ভয় পাচ্ছেন কেন? কোথায় ভয় পেলাম? তাহলে মনে মনে গালি দিচ্ছেন তাই না? আরে গালি দিব কেন? তাহলে মানিব্যাগটা দাও। এই নাও। এই মাত্র দুই হাজার টাকা। আপনি এত কিপটা কেন বলুন তো? কিপটা কেন? মানিব্যাগে কি সবসময় টাকা থাকে নাকি? আচ্ছা ঠিক আছে, এই যে দু হাজার টাকা নিলাম, আর বাকি টাকা আগামীকাল দেবেন। তারপর এখন আমি কি করব? এবার রুমা মিষ্টি করে বলে উঠল, এবার আমার হাতটা ধরতে পারো। শুধু কি হাতই ধরব? হ্যাঁ, শুধু হাতই ধরবেন, আর কিছু না। তাহলে থাক, আজ আর ধরব না। কেন? এমনি। আজ হাত না ধরলে আর কোনোদিন হাত ধরতে পারবেন না। উফ, এই আপনি এত বেশি কথা বলেন কেন? রুমা তখন আবারও বলল, একদম চুপ, আমি আগেই বলেছি আমার সাথে কখনো তর্ক করতে আসবেন না। আচ্ছা ঠিক আছে বাবা, করলাম না তর্ক। এই কথা বলেই ফাহিম রুম থেকে বের হয়ে এসে সোফায় গেল। সোফায় বসে মোবাইল হাতে নিয়ে সে রুহিকে একটা ফোন দিল। রুহি তখন ঘুমাচ্ছে, মোবাইলে রিং হচ্ছে কিন্তু কোনো খবর নেই। রাত বাজে দুইটা, একটার পর একটা ফোন সে দিয়েই যাচ্ছে, খবর নেই। হঠাৎ করেই ফাহিম পেছনে তাকিয়ে দেখে সেখানে রুমা দাঁড়িয়ে আছে। তাকে দেখে তো ভয় পেয়ে ফাহিম বলে উঠল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রুমা এবার রাগান্বিত কণ্ঠে বলল, এই আমাকে দেখে কি আপনার ভূত মনে হয়? না, কিন্তু পেতনি মনে হচ্ছে। উফ, দেখেন আমার সাথে ফাইজলামি করতে আসবেন না বলে দিলাম। এই আপনি বলুন তো, আপনি বউ হয়ে আমার সাথে এত বড় বড় কথা কিভাবে বলছেন? তখনই রুমা একটু হেসে বলল, আরে এগুলো তো কিছুই না, সামনে আরো অনেক কথা আছে যে আপনাকে মেনে চলতে হবে। হুম, তো আপনি এখানে কেন? আগে বলেন আপনি কেন এখানে? আমার কাজ আছে তাই এসেছি। আচ্ছা, রাত দুইটার সময় কিসের এমন কাজ? সুইসাইড করব, ওকে, সেই কাজ। আচ্ছা দেখি আপনার মোবাইলটা। ওমা, কেন? বলছি দেওয়ার জন্য, তাহলে আবার এত প্রশ্ন কেন? এই বলেই ফাহিমের হাত থেকে রুমা তার মোবাইলটা নেয়। হাতে নিয়ে দেখে ডায়ালে যাকে ফোন দিয়েছে তার নাম রুহি। রাগান্বিত হয়ে সে জিজ্ঞেস করল, এই রুহিটাকে? কোন রুহি? এই যে নাম্বার। ও, আমার ফ্রেন্ড। তো এত রাতে ফোন দিয়েছেন কেন? একটা কাজ ছিল তাই। থাক, আজ আর কিছু বলবো না, যা বলার আগামীকাল বলবো। এই কথা বলেই রুমা তার রুমে চলে যায়। ফাহিম তখন রুমে গিয়ে দেখে রুমা মন খারাপ করে বসে আছে। ফাহিম বলে ওঠে, আরে আমার বউটার দেখছি ভীষণ রাগ। তখনই ফাহিম রুমাকে ফোনটা দিয়ে বলে, দেখেন ম্যাডাম, রুহির সাথে আমার কি কথা হয়েছে। রুমা তখন দেখে রুহির সাথে ফাহিম আসলে তার সম্পর্কেই কথা বলেছে। রুমা তখন তার ভুলটা বুঝতে পারে আর বলে, তবুও এখন থেকে আর কোনো মেয়ের সাথে রাতে এভাবে কথা বলা যাবে না, এই সময় আপনি শুধু একান্তই আমার। ফাহিম বলে উঠল, আচ্ছা বাবা, আমার বউ যা বলবে তাই হবে এখন থেকে, এবার তো একটু হাসো। রুমা তখন একটা হাসি দিয়ে ফাহিমকে জড়িয়ে ধরে বলে, আমি আপনাকে আমার ছাড়া আর কারো হতেই দিব না। ফাহিম তখন রুমার কপালে একটা চুমু খেয়ে বলে, আমি শুধু তোমার, আর কারো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।